क्या भाई आप लोग बाबर का मस्जिद हुमायूं बनाने जा रहे हैं, तो आप लोग क्यों बीच में आ रहे हो? क्यों विरोध कर रहे हो? हैं? क्यों टांग अड़ा रहे हो? क्यों, मैं कुछ गलत कहा क्या? अरे इतिहास पढ़ा नहीं? अरे नहीं यार, अभी तो 2025 चल रहा है, मैं तो कुछ गलत टाइम पे चला गया था, उस जमाने में चला गया था, मुगल जमाने में। মানে আমি মোগল সাম্রাজ্যের ইতিহাসে একটু চলে গেছিলাম, সরি, মাফ করবেন। তো আমি ওই হুমায়ুনের কথা বলিনি, বর্তমান 2025 সালে যে কুলাঙ্গার হুমায়ুন তার কথা বলছি, যে এই বাবরি মসজিদ বানানো নিয়ে, মানে বাবরি মসজিদ বানানোর জন্য এত ছটপটাচ্ছে আর এত সব মানে কি নাটক করছে, লম্পঝম্প করছে। বাবরি মসজিদ যে কোনো মানে ছলে বলে কৌশলে বানাতেই হবে, বানিয়ে ছাড়বে বাবরি মসজিদ। হ্যাঁ, কত বড় মহান ব্যক্তি সেই বাবর, সেটা তো ইতিহাস কথা বলছে, মানে ইতিহাস থেকে প্রত্যেকে জানে, আপনারাও যারা ইতিহাস পড়েছেন তারাও জানেন। আরো একটা জিনিস লক্ষ্য করবেন যে মোগল ইতিহাসে যে বাবরের কথা উল্লেখ রয়েছে তার ছেলের নাম ছিল হুমায়ুন। আর এ হুমায়ুন যদি নিজেকে সেই হুমায়ুনের জায়গায় ভাবে, ভেবে যদি বলে যে না আমিও সেই রকম একটা, আমার বাবা বাবর ছিল, জানি না এর বাপের নাম কি, আপনারা যদি কেউ জানেন কমেন্টে জানাবেন। তবে এইরকম ভেবেও মসজিদ করার জন্য কিন্তু আগ্রহী হতে পারে এই হুমায়ুন। তো চলুন একটা ছোট্ট ভিডিও দেখাই।
आप एक मुसलमान है, क्या भारत में बाबरी मस्जिद बनना चाहिए कि नहीं?
बिल्कुल नहीं बनना चाहिए, मैं इसका घोर विरोध करता हूं। क्यों बाबरी मस्जिद बनेगा भाई? वो एक बाबर एक लुटेरा था जो भारत को लूटने आया था और भारत सोने की चिड़िया थी और इसने इस देश को क्या दिया? इस देश को लूटने का काम किया इन लोग।
তো শুনলেন, শুধু ওই ব্যক্তি নয়, কম বেশি সবাই জানে বাবর একজন লুটেরা, মানে একটা দস্যু ছিল, মোগল দস্যু, যে ভারতবর্ষে এসে ভারতবর্ষকে লুট করেছিল, ভারতবর্ষের সম্পদ লুট করেছিল, ভারতবর্ষের নারীদের ইজ্জত লুট করেছিল, ভারতবর্ষের যে যারা মানে অমুসলিম, ভারতবর্ষে থাকা একাধিক বিভিন্ন ধর্মের লোককে তারা ধর্মান্তরিত করিয়েছিল এই বাবর। আর তারপরে একটা মুঘল সাম্রাজ্য বিস্তার করে বসেছিল। সেই বাবরের নামে তৎকালীন মসজিদ হয়েছিল, সেই বাবরি মসজিদ, যে মসজিদ ভাঙার ইতিহাস নিয়ে বিশাল বড় সংগ্রাম, বিশাল কিছু ঘটে গেছিল এবং পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অর্ডারে বাবরি মসজিদকে তার জায়গা অন্যদিকে স্থানান্তরিত করা হয় এবং রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়, সেটা কম বেশি আপনারা জানেন। তাহলে সবাই যখন জানেন যে বাবর একজন লুটেরা ছিল, দস্যু ছিল, সে তো কোনো মহান ব্যক্তি ছিল না। সে কি কোনো ধর্ম প্রচারক ছিল না ধার্মিক ব্যক্তি ছিল যে ধর্ম প্রচার করতে ভারতবর্ষে এসেছিল? তো তাকে নিয়ে এত নাচানাচি কিসের? তাকে নিয়ে মসজিদ বানানোর কি আছে? হ্যাঁ, মসজিদ বানাও, মন্দির বানাও, সবকিছু করো, গির্জা বানাও, সেরকম ধার্মিক কোনো ব্যক্তির নামে যদি মসজিদ বানানো হয়, গির্জা বানানো হয় কি মন্দির বানানো হয়, তাও ঠিক আছে। যিনি মানে সাধু সন্ত যারা, সে যে কোনো ধর্মের হোক, তাও ঠিক আছে। কিন্তু এরকম একখানা দস্যু লুটেরা যাকে বলছে, সেই লুটেরাকে নিয়ে এত হইচই করা, মানে মসজিদ বানানো নিয়ে এত হইচই করা, একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না বিষয়টা? তো আজকের দিনে তোলামূল যে বাড়াবাড়ি করার ব্যাপারটা মানে বলছে যে ওকে হুমায়ুনকে সাসপেন্ড করে দেওয়া, দল থেকে বের করে দেওয়া, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। তো এই তোলামূলই এক সময় তো প্রবল বিরোধ করেছিল, কথায় কথায় বাবরি মসজিদের উদাহরণ টেনে, সেখানে মানে উত্তরপ্রদেশে বাবরি মসজিদ যেটা আদি ছিল সেখানকার উদাহরণ টেনে নানা ধরনের কথাবার্তা বলতো। এমনকি মোদিজির এই যে রাম মন্দির, মোদিজি যে সময় মানে উদ্বোধন করলেন রাম মন্দির হওয়া, সেই রাম মন্দির হওয়ার পেছনেও কম বিতর্ক সামনে আসেনি, যেখানে পুরো কমিউনিটিকে নাচিয়ে দিয়েছিল এই তোলামূল। তারা প্রত্যেকে মুখে মুখে নিন্দা করা থেকে শুরু করে বহু রকমের চর্চা সামনে এসেছিল। আজকে কোথায় গেল সেই জিনিস? কোথায়? উল্টো সুর গাইছেন কেন? আজকে হুমায়ুন যখন বাবরের মসজিদ বানানোর জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিল, তখন আপনারা উল্টো সুর গাইছেন। এটা কি বাস্তবিক গাইছেন না লোক দেখানো? কারণ সামনে ইলেকশন আছে, হিন্দু ভোটটাকেও তো টানতে হবে, সেদিকে লক্ষ্য রেখে এই ধরনের কি ছড়ানো হচ্ছে? কতটা হিন্দুত্ববাদী এই ধরনের দৃশ্য তুলে ধরার চেষ্টা করা হচ্ছে, নাকি এর পিছনেও অন্যরকম ঘাবলা রয়েছে? তো হুমায়ুন কবির এই বাবরি মসজিদের শিলান্যাস করার জন্য প্রস্তুতি নিতেই আদালতে মামলা হয়েছিল হাইকোর্টে, কিন্তু হাইকোর্ট কোনোভাবে এটাকে আটকায়নি, বরং সবুজ সংকেত দিয়েছে। তার ফলে আত্মবিশ্বাসী হয়েছে হুমায়ুন এবং কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে হাতিয়ার করেই মানে আত্মবিশ্বাসের সঙ্গে হুমায়ুন বলেছেন যে একটা ইটও খুলতে দেব না, দেখি কে হিম্মত দেখায়। যদি কেউ এই মসজিদের ইট খুলতে আসে শহীদ হব, তাও একটা ইট খুলতে দেব না। ভাবতে পেরেছেন কি বেপরোয়া হয়ে উঠেছে? এবং সব থেকে বড় কথা, এক মিডিয়া জিজ্ঞাসা করায় যে এই বাবরি মসজিদ নির্মাণের জন্য যে টাকা খরচা হবে, বিপুল অঙ্কের একটা টাকা খরচা হবে, প্রায় 300 কোটি টাকা, সেই যে টাকা আসবে কোথা থেকে, এটা জিজ্ঞাসা করায় হুমায়ুন উত্তর দিয়েছেন যে অনুদানের পর অনুদান, একাধিক অনুদান থেকে এই টাকা কালেক্ট করা হবে। বিশেষ করে ভারতের একজন বড় শিল্পপতি তাকে আশ্বাস দিয়েছে যে 80 কোটি টাকা অনুদান হিসাবে দেবে। আর এর পরিপ্রেক্ষিতে এই হুঙ্কার যে কে রুখবি বাবরি মসজিদের নির্মাণ। সেই সঙ্গে তিনি আরো বলেছেন যে 15 বছরে সংখ্যালঘুরা কি পেয়েছে, নিশানায় রেখেছেন মুখ্যমন্ত্রীকে। এবং তিনি এও অভিযোগ করেছেন যে 2011 সালে সংখ্যালঘুদের আস্থায় ক্ষমতায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু দিনের পর দিন মিথ্যাচার করেছেন তিনি। তাই মুখ্যমন্ত্রী যা করবেন সেটাই ঠিক, আর বাকিরা কিছু করলে সেটা ভুল, এটা হতে দেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এত অহংকার, হুমায়ুন কবীর বলেন যে আমি তাকে প্রাক্তন করব, এবং সাসপেন্ড হওয়ার পরে তিনি যেন আরো আগ্রাসী হয়ে উঠেছেন। নিজের দল গড়ার কথা ঘোষণা করেছেন, সংখ্যালঘু অধ্যুষিত 90টি আসনে তিনি প্রার্থী দেবেন বলেছেন, মোট 135টি আসনে লড়াই করবেন এবং প্রয়োজনে বিধানসভায় বিরোধী আসনে বসবেন। তো যাই হোক, এই সমস্ত রাজনৈতিক মানে জটিলতায় বেশি ঢুকে লাভ নেই, কারণ এদের কোনো কিছুরই ঠিক নেই। আজকে এ এক কথা বলছে, কালকে সে আর এক কথা বলছে, দুদিন পরে আবার পাল্টে খেয়ে যাচ্ছে, কোনো কিছু ঠিক নেই। কিন্তু মূল জায়গাটা যেখানে, সেটা হচ্ছে যে বাবরি মসজিদ তৈরি হওয়াটা সঠিক মানে উচিত কি অনুচিত, সেটাই মূল প্রশ্ন। যেটা আমি এই ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এমন কোনো বিখ্যাত ব্যক্তির নামে হোক তাও মেনে নেওয়া যায়, কিন্তু একজন দস্যু, একজন লুটেরা বলে যাকে আখ্যা দেওয়া হয়েছে, সেই রকম ব্যক্তির নামে মসজিদ তৈরি করাকে নিয়ে এত বাড়াবাড়ি কেন? শাসক দল তো পুরোপুরি বিরোধিতা করছে, লোক দেখানো হোক আর সে বাস্তবিক হোক না কেন, প্রকৃত অর্থ এখনো বোঝা যাচ্ছে না যে এর মধ্যে কি সুপ্ত উদ্দেশ্য রয়েছে। তবে আপনাদেরও কি মনে হয় যে বাস্তবিক এটা হওয়া মানে উচিত? কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর এই প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে আজকের দিনে অর্থাৎ 6 ডিসেম্বর প্রত্যেক বছর সংহতি দিবস পালন করে তৃণমূল কংগ্রেস। আর এই সংহতি দিবসে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যবাসীকে শান্তি ও সম্প্রীতি রক্ষার যে বার্তা তুলে দিয়েছেন, সেই বার্তা তুলে তিনি তার তো গতানুগতিক কথা রয়েছে যেগুলো, সেগুলো তিনি বলেই থাকেন যে এই মাটি রবীন্দ্রনাথের মাটি, এই মাটি রামকৃষ্ণ বিবেকানন্দের মাটি, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ইসাই সবাই আমরা মিলেমিশে থাকি, আনন্দ ভাগ করে নিই। তাই ধর্ম যার মানে ধর্ম যার যার, উৎসব সবার, এটা তো তার বলই রয়েছে, তিনি প্রায়ই বলে থাকেন। আর এই পরিস্থিতিতে তিনি হুমায়ুন কবীরের এই যে সাম্প্রতিক মানে পদক্ষেপ যাকে বলবো, সেই পদক্ষেপকে উদ্দেশ্য করে ইঙ্গিত করে তিনি কড়া বার্তা দিয়েছেন যে যারা সাম্প্রদায়িকতার আগুন জ্বালিয়ে দেশ ধ্বংস করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই চলবে। আর তাৎপর্যপূর্ণভাবে আজকের দিন এই শিলান্যাস করেছেন হুমায়ুন কবীর বাবরি মসজিদ তৈরির জন্য, এবং তিনিও সাসপেন্ড হওয়ার পর থেকে মানে তৃণমূলের বিরুদ্ধে ধারাবাহিকভাবে আক্রমণ শানাচ্ছেন। মানে এবার যে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হয়েছে সেটা স্পষ্ট। তবে এই রাজ্য রাজনীতিতে সাম্প্রদায়িকতা বনাম সম্প্রীতির যে দ্বন্দ্ব, তাকে আরো উস্কে দিল বলে মনে করেছেন রাজনৈতিক মহল। আপনার কি মনে হয়?